এটা বিগত অনেক দিনের ঘটনা হয়, কিন্তু ইদানিং এর ঘটনা হইছে আমার বাচ্চার নাম আর আমার নাম রেশন কার্ড, শ্বশুর বাড়ির রেশন কার্ডে তোলার লাগিয়া রেশন কার্ড আর সবার আধার কার্ডের জেরক্সের দরকার আমার। তার কাছে আধার কার্ড জেরক্সের কপি চাইলে, রেশন কার্ড চাইলে 3 মাস ধরে ঘুরতাছে, আমরা দেয় না। তারপরে গত 2-3 দিন আগে কোয়ার পরে শ্বশুরের রেশন কার্ড আর আধার কার্ডের জেরক্স, শাশুড়ির আধার কার্ডের জেরক্স দিছে, কিন্তু দেওরেরটা দেয় না। দেওরেরটা দেওয়ার কথা কইলে রাস্তায় রাস্তায় ঘুরাইবো, কোনোদিনও দিত না, বা এত বিশ্রী বিশ্রী ভাষা আমারে বকাবাদ্য করে যে আমি মুখে প্রকাশ করতে পারতাম না। মানে এটি কইলে মানে কয় আর কি যে আমার সম্মান নষ্ট করবো। বিভিন্ন অঙ্গি ভঙ্গি মানে দেখায় আমারে কয় যে প্রকাশ্য দিবালোকে হে আমারে খুন কইরা জেলো যাইবো গা। চাম্পামুড়া বলে এমন এক ঘটনা হইছে যে কাইট্টা জেলো গেছে গা, হেও আমারে কাইট্টা জেলো যাইবো। আমার দেওর ভালো নাম অমিত সরকার আর বাড়ির ডাক নাম জয়ন্ত সরকার। রাবার বাগান কাটে, নিজের অটো আছে, অটো চালায়। বাড়ি কাঞ্চনমালা ফুলবাগান। বাবার নাম রঞ্জন সরকার। হ্যাঁ, এখন চাইতেছি যে আমার রেশন কার্ডে আমার আর আমার বাচ্চার নাম তোলার লাগে আমি যাতে ডকুমেন্টসটি আমারে দেয়।